বাহ, খুব ভালো হয়েছে। দর্শক দেখুন, মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া হয়েছে। ওখানে যে সরকারটা চলছিল এবং যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বীরেন সিং, উনি তো দুদিন আগেই পদত্যাগ করেছেন। তারপরে ওখানে আর নতুন করে মুখ্যমন্ত্রী করা হয়নি। ওখানে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া হয়েছে। রাজ্যপাল উনি রিপোর্ট দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এবং রাষ্ট্রপতি বিজ্ঞপ্তি জারি করে দিয়েছেন যে ওখানে রাষ্ট্রপতি শাসন হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. Manipur north ইস্টের একটি রাজ্য, ছোট্ট একটা রাজ্য, কিন্তু অশান্তি অনেক। আমি নিজেও ওখানে কিন্তু একবার গিয়েছিলাম, যখন ওই গণ্ডগোলটা বিরাট আকারে নতুন করে শুরু হলো, আমি কিন্তু ওখানে গিয়েছিলাম, কদিন ছিলাম ওখানে। তো আমিও ঘুরে ঘুরে দেখেছি সমস্যাটা ঠিক কোন জায়গাতে। ওখানে দুটো গোষ্ঠী আছে, জাতিগোষ্ঠী, একটা হচ্ছে মেতে আর একটা হচ্ছে কুকি। মেতে বলতে যারা দাবি করে থাকে যে আদি গোষ্ঠী, আর কুকি সব নাকি অন্য জায়গা থেকে আসা এবং মিয়ানমার থেকেও নাকি অনেকে এসে ওখানে থাকতে শুরু করছেন ওই কুকি সম্প্রদায়ের। তো এই দুই গোষ্ঠীর মধ্যে একটা গণ্ডগোল, অস্তিত্বের একটা লড়াই বলতে পারেন। যদিও ক্ষমতার যে রাশটা সেটা কিন্তু মেয়েতেদের হাতেই থাকে এবং এই যে মুখ্যমন্ত্রী বীরেন সিং, উনি তো ওই মেয়েতেদের সমর্থনেই সরকারে ছিলেন। তো সংখ্যাটা ওদেরই বেশি, এমএলএ সংখ্যাটাও ওদেরই বেশি। আর সমতল এলাকা বা ওই যে শহর এলাকা ইম্ফল রাজধানী, ওই এলাকাতেই মেয়েতেদের বেশি বসবাস, সমতল এলাকাটা। আর পাহাড়ি যে এলাকা, মানে মণিপুর যারা গেছেন তারা জানেন মণিপুরটা কেমন জানেন তো দর্শক, মাঝখানটা সমতল আর চারিদিকে পাহাড়, অনেকটা সেই স্টেডিয়ামের মতো, খেলাতে যেমন স্টেডিয়াম হয়, মাঝখানটা সমতল, চারিদিকে পাহাড়, এই মানে উঁচু গ্যালারি টাইপের, তো ওই রকম মণিপুরটা ওই রকম। সমতল জায়গাটা কিন্তু খুব কম, খুব কম, 10%-এর মতো। আর বেশিরভাগ জায়গায় হচ্ছে পাহাড়ি এলাকা, পাহাড়ি দুর্গম এলাকা। আর সমতল এলাকাটা মানে এলাকায় থাকে ওই মেয়েতে সম্প্রদায়, আদি সম্প্রদায়, তারা যেটা দাবি করে থাকে। আর পাহাড়ি এলাকাতে কুকি, এবং যেখানে অনেক বাইরে থেকে আসা লোকজনও থাকতে শুরু করেছেন বলে মেয়েতেরা অভিযোগ করে থাকেন, যেটা বলছিলাম মিয়ানমার থেকেও মানে ওদিক দিয়ে ঢুকে পড়া। এবং যেটা মেয়েতেদের যেটা মানে সমস্যাটা কোথায়, মেয়েতেদের যেটা বক্তব্য যে তারা আস্তে আস্তে সব কিছুকে দখল করে নিচ্ছে। তাদের পাহাড়ি এলাকাতে তারা থাকতো, কিন্তু আস্তে আস্তে তারা আবার সমতল এলাকাতেও থাকতে শুরু করে দিচ্ছে এই জনগোষ্ঠী। তারা ওই ইম্ফল শহরকে কেন্দ্র করে সব বাড়িঘর করা, থাকতে শুরু করা, এইসব করছে। এটা হবে না, আমাদের অস্তিত্বের সংকট একটা দেখা দিচ্ছে। তো এই নিয়ে একটা গণ্ডগোল, চাকরি বাকরিতে ঢুকে পড়া, কাজকর্মে ঢুকে পড়া, মার্কেট দখল করে নেওয়া এবং জায়গা জমি দখল করে নেওয়া, জায়গা জমি দখল করে নেওয়া। তো এই নিয়ে একটা সমস্যা ছিল, একটা বিরাট গণ্ডগোল, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমি তো বলছি যে সেখানে আমি গিয়েছিলাম, কারফিউ জারি ছিল এবং 355 ওখানে লাগু ছিল, মানে পুলিশের নিয়ন্ত্রণটা কেন্দ্রীয় সরকার নেবে, তবে মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন। কিন্তু আজকে যেটা বলা হয়েছে, নতুন করে মুখ্যমন্ত্রীর কথা সামনে আসেনি, রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয়েছে। তো ওখানে এখন কন্ট্রোলে নিতে হবে, মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, সরকার নিয়ন্ত্রণ করতে পারছিল না। সেই জন্যে আপনারা দেখেছেন যে অমিত শাহ দুদিন আগেই এই যিনি এখানে দেখছেন রাজ্যপালের কাছে পদত্যাগপত্র জমা করছেন বীরেন সিং, ওনাকে ডেকে বৈঠক করেছিলেন এবং বৈঠক বেশিক্ষণের জন্য হয়নি, মানে মিনিট 15 মতো বৈঠক হয়েছিল। তারপরেই শুনলাম যে উনি এখানে এসে পদত্যাগ করে দিয়েছেন। তার মানে অমিত শাহ ওটাই হয়তো বলতে ডেকেছিলেন যে আপনি পদত্যাগ করে দিন। তো পদত্যাগ হয়েছে এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া হয়েছে। তো এখন পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার একটা চেষ্টা আর কি, যে ওখানে যা চলছে সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। আর এমনিতেই যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বীরেন সিং, ওনার বিরুদ্ধে ওই কুকি যে সম্প্রদায় তাদের কিন্তু বিরাট ক্ষোভ ছিল, যারা পাহাড়ি এলাকাতে যারা থাকেন। আর মানে বীরেন সিং উনি নাকি সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি, সব ওই মেতেদের বিষয়ে উনি মেতে রয়েছেন। তো এই জন্যে ওনাকে মেনে নিতে মানে পারছিলেন না কুকি সম্প্রদায়। আর সেই জন্যে যেটা হচ্ছিল অশান্তি কমছিল না, মানে এমন অবস্থা দর্শক, আমি নিজে গিয়ে দেখেছি। আমি যখন যাচ্ছিলাম, আমার খুব মনে আছে, আমি যখন গাড়ি নিয়ে ইম্ফল থেকে যাচ্ছিলাম, আমি একদিন ঠিক করেছিলাম যে আমি যাব পাহাড়ে কুকিদের ওখানে এবং একেবারে মিয়ানমার বর্ডারে যাব। যারা দেখেছেন সেই ভিডিও হয়তো আপনাদের মনে থাকবে। তো আমি যখন যাচ্ছিলাম, তো মানে এমন যখন আমি যখন ইম্ফল থেকে মানে বেরোবো বলে ভাবছিলাম, একটা গাড়ি ভাড়া নিয়েছিলাম যে আমি যাব দেখি কুকিদের কি বক্তব্য। তো তখন বলা হচ্ছিল যে ওখানে যাওয়া যাবে না, গেলে কিন্তু মুশকিল, এই মানে ইম্ফল থেকে গেলে যদি মেয়েতে সম্প্রদায়ের যদি জানতে পেরে যান কুকিরা, তাহলে কিন্তু মেরে ফেলবে। আমরা বললাম যে আমরা সাংবাদিক হিসেবে তো যাবো, তো একটু জীবনের ঝুঁকিটা নিয়েই গিয়েছিলাম। তো গিয়ে মোটামুটি যেটা আমাদের কাজ আর কি, মানুষকে মানে কনফিডেন্সে নেওয়া, যাতে করে আমার কাজটা আমি করতে পারি। ওখানে গিয়ে বললাম যে আপনাদের খোঁজখবর নিতে এসেছি ইত্যাদি ইত্যাদি বলে টলে ওনারা খানিকটা আশ্বস্ত হলেন। তারপর আমাদেরকে পথ ছাড়লেন। মানে ওখানে মাঝে মধ্যে পথ আটকে রাখা হয় যে কারা অ্যাকচুয়ালি আমরা কি ওই ইম্ফলে ওই মেয়েতে সম্প্রদায়ের কেউ, আমরা কি এখানে কোনো চরবৃত্তি করতে এসছি, কোনো সমস্যায় ফেলতে এসছি। তো ওইসব খুব আর একেবারে ক্রস ভেরিফিকেশান করা এটা চলতো। তো ওই আর কি আমরাও রিপোর্টার, তো আমরা ওই মানে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে কী করে এগোতে হয় সেটা আমরাও বুঝিয়ে বুঝিয়ে যেতাম। তো আমি চেষ্টা করেছিলাম একেবারে শেষ প্রান্তে পর্যন্ত যাব, যেখানে খুব গণ্ডগোল হয়েছিল। তো আপনারা দেখেছেন সেই ভিডিও, আমি শেষ মুহূর্তে গিয়ে আটকে গেছিলাম, কারণ আমার ওখানে যেতে অনেকটা সময় লেগে গেছিলো, একেবারে মানে বার্মা বর্ডারে আর কি যেতে সময় লেগে গেছিলো। তখন ওখানে সকালের দিকে 2 থেকে 3 ঘন্টা খোলা থাকতো, তারপরে কারফিউ জারি হয়ে যেত। তো আমি আর শেষ পর্যন্ত পৌঁছাতে পারিনি। তো আমি দেখে এসেছিলাম যে মানে পাহাড় থেকে দেখা যাচ্ছিলো যে মানে বার্মা মায়ানমার।
তো আমি দেখে এসেছি যে ওই কুকিদের কি ক্ষোভ এবং মেতেদের কি ক্ষোভ, মানে সাংবাদিক যারা তারাও সমস্যায় পড়ে যাচ্ছিলাম। মানে একটা কারো বক্তব্য, ধরুন একটা গোষ্ঠীর বক্তব্য নিয়ে এলে তার উল্টো দিকের কথাও নিতে হতো, নাহলে সমস্যা, মানে এরকম একটা অবস্থা। তবে মেতেরা ওখানে মূল মানে আদিবাসী, মানে প্রথম আর কি, যেটা বলার চেষ্টা হচ্ছে। তো সেই জন্যে আর কি তারাও বলছে যে আমরা আমাদের মতো করে থাকতে চাইছি, কিন্তু সব ওরা দখল করে নিচ্ছে। এবং দখল করার ব্যাপারও আছে অবশ্য। কুকিরা এতটাই ছড়িয়ে পড়ছিল, এতটাই ছড়িয়ে পড়ছিল, পাহাড়ে অত জায়গা, তারপরেও সমতলে এসে ঢুকে পড়া। এবং আমি আরেকটা জিনিস দেখেছি যেটা আমার একেবারেই ভালো লাগেনি, কুকিদের মধ্যে কিন্তু একটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কিন্তু স্লোগান ছিল। আমি এখন তো দেখাতে পারছি না ভিডিওটা, যারা দেখেননি দেখে নেবেন, আমার অভিজ্ঞতা আমি বলছি। যখন আমি পাহাড় ঘেঁষে যাচ্ছিলাম, ওই পাহাড়ের যে মানে পাথরগুলো আছে না সাইডে, পাথর কেটে কেটে তো রাস্তা, সাইডে অনেক জায়গাতেই কিন্তু আলাদা আলাদা একটা হওয়ার ডাক ছিল, স্লোগান ছিল, এমনকি দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ারও স্লোগান ছিল, যেগুলো আমাদের মোটেই ভালো লাগেনি। ফলে এই কুকিকে আমরা ততটা খুব একটা ভালো চোখে দেখি না ইন the sense, কারণ তারা তো ওই একসঙ্গে থাকার মানসিকতার মধ্যে নেই। আর মেয়েতেরা তুলনায় অনেক তারা দেশের সঙ্গে থাকতে চাওয়ার পক্ষে, এবং তাদের বক্তব্য একটাই যে আমাদের অস্তিত্ব সংকট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো সেই জন্য এমনই গণ্ডগোল হয়েছিল ওখানে, আপনারা হয়তো শুনেছেন যে ইম্ফল যে শহর, সেখানে যেটা হয়েছিল, সেখানে অনেক যারা আর কি ওই মানে কুকিরা পাহাড় থেকে এসে জায়গা জমি কিনে বাড়িঘর করেছেন, তাদের উপরে হামলা হয়েছিল। আবার ওই উল্টোটাও, মানে হামলা কি হামলা পাল্টা হামলা আর কি, এরা ওখানে গিয়ে আটকে দেয়, এরা ওখানে গিয়ে আটকে দেয়, এরকম একটা অবস্থা। আর এটা নিয়ে একটা সাম্প্রদায়িক ব্যাপার স্যাপারও ছড়ানো হয়েছিল যে কুকিরা পাহাড় যারা আছেন তারা খ্রিস্টান, আর যারা মেয়েতে তারা হিন্দু, সুতরাং ওই খ্রিস্টানদের উপরে হামলা হচ্ছে বলে এখানে আবার আপনারা জানেন এখানে অন্য রকমের সেন্টিমেন্ট ক্রিয়েট করার একটা চেষ্টা হয়েছিল যে চার্চ পুড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো মেয়েতে মানে সব হিন্দু তা না, তাদের মধ্যে খ্রিস্টান রয়েছেন, সুতরাং ওটা কিন্তু খ্রিস্টান হিন্দু ব্যাপারটা ছিল না, যেটা এখানে একটা পলিটিক্যাল একটা আলাদা মেরুকরণ তৈরি করার চেষ্টা হয়েছিল। আপনারা দেখেছেন কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এরা কিন্তু ওই খ্রিস্টানদের চার্চ পুড়িয়ে দিয়েছে, চার্চ পুড়িয়ে দিয়েছে, এরকম বলার চেষ্টা হয়েছিল। কিন্তু বিষয়টা ওটা না, বিষয়টা হচ্ছে দুই জাতি গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল এবং অস্তিত্ব সংকটের একটা ব্যাপার স্যাপার সেই জায়গা থেকে। এবার এটা ঠিক যে মেয়েদের মধ্যে হিন্দু সম্প্রদায় বেশি, কুকিদের মধ্যে খ্রিস্টান সব মানে বিষয়টা বেশি। তো যাই হোক দর্শক, ওটা তো চলছিল, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছিল না, এখনও আসেনি। তো সেই জন্যে আমার মনে হয় ওইটাই বাধ্য হয়েছে আর কি রাষ্ট্রপতি শাসন জারি করা। এবার পুরোপুরি কন্ট্রোলে নিয়ে একেবারে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার একটা চেষ্টা হচ্ছে। খুব ভালো উদ্যোগ, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, কারণ অনেক মানুষের প্রাণ যাচ্ছে এবং সরকারের প্রতি যখন আস্থা দেখাচ্ছে না মানে অন্য দিকের, তো সুতরাং এখন নিয়ন্ত্রণে আনতে হবে, তারপর আবার রাজ্যকে তার মর্যাদা হয়তো ফিরিয়ে দেওয়া হবে।
তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তো ভালো উদ্যোগ, ভালো পদক্ষেপ। এখন এটা নিয়ে আমি দেখছি যে বাংলাদেশের কেউ কেউ অন্য রকমের মন্তব্য করছেন এবং মিডিয়াও কিছু কিছু রিপোর্ট লিখছে যে মণিপুর কি হাতছাড়া হয়ে যাবে। বুঝতে পারছি তাদের এই বক্তব্যের মাধ্যমে কি বলতে চাওয়া হচ্ছে। তারা ওই উস্কানি দেওয়ার চেষ্টা করছে বা কুকিকে সমর্থন করার চেষ্টা করা হচ্ছে যারা বিচ্ছিন্ন হতে চায়। তো ওনারা ওখান থেকে লাফালাফি করছেন, করুন, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তবে আমরা এটুকু মনে করি, যখন কাশ্মীরকে শান্ত করতে পেরেছে কেন্দ্রীয় সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আশা করি মণিপুরকেও ঠান্ডা করে দেবেন। পুরোপুরি হাতে নিয়ে নেওয়ার ফলে এবার পুরোটাই যখন কন্ট্রোল হবে কেন্দ্র থেকে, আশা করি নিয়ন্ত্রণে চলে আসবে। আর একটা কথা শুনছিলাম যে নতুন করে কোনো মুখ্যমন্ত্রী মুখ পাওয়া যায়নি, সেই জন্য নাকি রাষ্ট্রপতি শাসন। এটাও একটা পলিটিক্যাল ন্যারেটিভ, কেউ কেউ তুলছেন। মুখ যদি মনে করে নতুন কাউকে মুখ্যমন্ত্রীর কাছে মুখ পাওয়া যাবে না, ওই বীরেন সিং পদত্যাগ করেছেন বলে আর কোনো মুখ পাওয়া গেল না, সেই জন্য রাষ্ট্রপতি শাসন, এটা ভুল কথা, ভুল ন্যারেটিভ, বাচ্চা বাচ্চা কথা। আসলে সিদ্ধান্ত হয়তো হয়েই গিয়েছিল যে ওখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, নাহলে সমস্যার সমাধান হবে না। রাজ্য সরকারের হাতে রাখলে কোনো, এমনিতেই পুলিশ হাতে ওইভাবে ছিল না, কিন্তু তারপরেও মানে পুরোপুরি আর কি নিয়ে নেওয়া রাষ্ট্রপতি শাসন করে, তো এটা খুব ভালো উদ্যোগ। এবার দর্শক যেটা বলতে চাই, আচ্ছা পুলিশ হাতে ছিল না বলতে আমি যেটা বলতে চাইছি, যখন এই নতুন করে গণ্ডগোলটা শুরু হয়েছিল আমি সেই সময়ের কথাটা বলছি। এবার দর্শক যেটা আমি বলতে চাই যে মণিপুরকে ঠান্ডা করতে যখন কেন্দ্রীয় সরকার ওই রকম পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে নিল, মানে কেন্দ্রীয় সরকার বলতে রাষ্ট্রপতি নিয়ে নিলেন, রাষ্ট্রপতি শাসন জারি করে, আমাদের পশ্চিমবঙ্গে এই রকম চিন্তাভাবনা কবে হবে? এই রকম চিন্তাভাবনা কবে হবে? এখানে মানে ওখানে যে ধরনের গণ্ডগোল ঘটছে এখানেও কিন্তু মানে তুলনায় কম না। ওখানেও আইনের শাসন মানে ঠিকমতো করে কায়েম করা যাচ্ছিল না বা নিয়ন্ত্রণ করতে পারছিল না রাজ্য সরকার, এটা যেমন একটা ব্যাপার। এখানেও কিন্তু রাজ্য সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। এখানে তো দিনরাত ওই গুলি চলে, মার্ডার হয়, আর ভোট এলেই অশান্তি আরও প্রকট আকার ধারণ করে এবং রেজাল্টের পর তো আরও খারাপ অবস্থা হয়ে যায়। তো এখানে রাষ্ট্রপতির শাসন কি জারি হবে না, তার কি উপযুক্ত মনে কখনো করছে না কেন্দ্রীয় সরকার? যারা শুনতে পাচ্ছি যে ওখানকার রাজ্যপাল রিপোর্ট দিয়েছেন যে পরিস্থিতি খুব খারাপ, সেই জন্য এটা। তো এখানকার রাজ্যপাল কি বা দেখছেন, মাঝে মধ্যে ওনাকেও তো দেখি খুব হম্বিতম্বি করতে, তারপর তো আবার দেখি ঠান্ডা হয়ে যান। তো প্রশ্ন আমাদের, যখন মণিপুরকে ঠান্ডা করার জন্য কেন্দ্রীয় সরকারের হাতে, মানে কেন্দ্রশাসিত অঞ্চল এখন কার্যত, মানে কেন্দ্র ওটাকে এ করবে, রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া, এটা যখন করতে পারলো, তখন বাংলার পরিস্থিতির নিয়ন্ত্রণ করতে কেন বাংলাতেও রাষ্ট্রপতির শাসন জারি হবে না? অনেক সময় আরও খারাপ অবস্থা ছিল বাংলাতে, তখনও জারি করা যেত, তাহলে হয়তো অনেক মানুষের প্রাণ যেগুলো চলে গেছে সেগুলোতে যেত না। কিন্তু আর একটা আশঙ্কার জায়গা নতুন করে তৈরি হচ্ছে, যেহেতু সামনে ভোট রয়েছে। আর দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তার দল কিভাবে নেমে পড়েছেন। এখন থেকে যেভাবে সব মানে ক্লেম ব্লেম করা শুরু হয়ে গেছে, মানে বুঝতেই পারছি যে ভোট যত এগিয়ে আসবে আবারও কিন্তু রক্তের বন্যা আমাদের রাজ্যে বইবে। ফলে এদিকেও কি নজর দেওয়া হবে, এখানকার রাজ্যপালও কি নজর রাখবেন এবং ভোটের আগে অন্ততপক্ষে রাষ্ট্রপতির শাসন কি এখানে জারি হবে? রাষ্ট্রপতির শাসন জারি করে ভোটের পরিবেশ তৈরি করে তবে কি ভোট পর্বে যাওয়া হবে?
কেনই বা যাওয়া হবে না? এই প্রশ্ন দর্শক আমাদের থাকছে, কারণ যে খুব খারাপ অভিজ্ঞতা আমরা দেখেছি সেই জায়গা থেকে দর্শক আমাদের কথাগুলো বলা। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। ভালো খবর, ভালো খবর বলতে শান্ত হয়ে যাক পরিস্থিতি, সেটা হলে সবথেকে ভালো খবর সেটা আমাদের কাছে আসবে। অশান্তি হলে পাশের দেশ, আশপাশে বিশেষ করে বাংলাদেশ রয়েছে, তারা উৎসাহিত হবে এবং তারা তো বলেই দিয়ে থাকে, অনেকে বলেছেন যে অশান্তি লাগিয়ে দেবো, স্বাধীনতার ডাক দিতে বলবো ওখানে, হতে পারে তাদেরও ইন্ধন কিছু কেমন আছে, তো সেটাকে কন্ট্রোলে নিশ্চয়ই নিয়ে চলে আসবেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসে যাবে, সেটা আশা করি খুব দ্রুত সেটা ঠান্ডা হয়ে যাবে। কী করে ঠান্ডা করতে হবে সেটা নিশ্চয়ই সরকার পক্ষ ভাববে, কিন্তু আমাদের যেটা বলার যে আমাদের বাংলা ঠান্ডা কী করে হবে বা বাংলাতে যা চলছে সেটার পরিবর্তন ঘটাতে গেলে কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্রপতি কবে হস্তক্ষেপ করবেন, এই প্রশ্ন আমাদের রইল। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।